আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Star Traders পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য, যেটা হচ্ছে চার্জার ফ্যান 2025 সালের প্রোডাক্ট, যেটা হচ্ছে অরিজিনাল ইনটেক চায়নার প্রোডাক্ট। যেটা আপনারা বলবেন যে ভাই সবাই তো চায়না বলে, সবাই তো অরিজিনাল বলে। যেটা হচ্ছে আপনার প্যাকেটটা দেখেন, এই প্যাকেটটা দেখলে আপনারা বুঝবেন যে এটা আসলে ইনটেক চায়না থেকে আসছে এবং অরিজিনাল চায়না প্রোডাক্ট, যেটা ডিউরেশন টাইমটাও দেওয়া আছে। এটা এখানে দেখেন হাই স্পিডে চলবে 2.5 আওয়ার, 6 ঘন্টা চলবে মিডিয়ামে, লোয়ে চলবে 30 ঘন্টা। তো আসলে 30 ঘন্টা লো স্পিডে বাতাস অত বেশি হবে না, তবে মিডিয়াম স্পিডে এটা কিন্তু 6 ঘন্টা প্লাস চলবে। এবং যেটা হচ্ছে হাই কোয়ালিটির একটা চার্জার ফ্যান, যেটা থাকতেছে আপনাদের জন্য রিমোট কন্ট্রোল সহ, থাকতেছে দুইটা কালার, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর এটা হচ্ছে সবুজ কালার। এটা কিন্তু দুইটা কালার হয় এবং 18 ইঞ্চি এবং 16 ইঞ্চি দুইটা সাইজ হয়। এটা হচ্ছে 18 ইঞ্চি সাইজটা, এটা কিন্তু আপনারা ছোট বড় করতে পারবেন, একদম একদম ছোট করতে পারবেন। এই দেখেন একদম ছোট করে রাখতে পারবেন, একদম ফ্লোরে কিন্তু বাতাস লাগবে, যখন একদম ফ্লোরে বাতাস লাগবে আপনারা চাইলে একটু বড় করতে পারবেন, ইচ্ছা মতো ইউজ করতে পারবেন, বড় করতে পারবেন। এখানে থাকবে চার্জিং কর্ড, দেখেন কর্ডটা কিন্তু এই ফ্যানের কর্ডটা কিন্তু অনেক সুন্দর এবং অরিজিনাল বড় কর্ড। এটার সাথে এই জায়গায় থাকবে কর্ডটা থাকবে। এখানে হচ্ছে 12 ভোল্টের একটা ব্যাটারি থাকবে এবং অরিজিনাল ব্যাটারি থাকবে। এটা দেখেন KN 2938 fan, যেটা হচ্ছে 40 ওয়াটের একটা fan, made in China. তো ভিউয়ার্স, লোকাল প্রোডাক্ট গুলিও কিন্তু মেড ইন চায়নাই লেখা থাকে, এগুলি কিন্তু ফিনিশিং এবং কোয়ালিটি দেখে আপনাদেরকে নিতে হবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু রিমোট কন্ট্রোল সহ, দেখেন আপনারা রিমোট অন করতে পারবেন। এটা কিন্তু মাঝের সুইচটা অন করলে তারপর আপনারা রিমোট ইউজ করতে পারবেন, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এখানে দেখেন লেখা আছে 100%, 75%, 50%, 25%। এখন কিন্তু 75% চার্জ আছে। এটা কিন্তু আপনারা চাইলে মোবাইলে চার্জ করতে পারবেন। এটা কিন্তু পাওয়ার ব্যাংকের কাজ করবে, এটা কিন্তু একটা পাওয়ার ব্যাংকের কাজ করবে। এখানে কিন্তু একটা লাইট আছে, এলইডি লাইট আছে। তো লাইটটা আপনারা রিমোটের সাহায্যে অফ অন করতে পারবেন। তো এটা কিন্তু পাওয়ার ব্যাংকেরও কাজ করবেন, আপনার মোবাইলে চার্জ করতে পারবেন। এটা কিন্তু হাই কোয়ালিটির একটা চার্জার ফ্যান। মার্কেটে কিন্তু ভ্যারাইটিস চার্জার ফ্যান আছে। এই স্ট্যান্ড ফ্যানটাও কিন্তু আমাদের এখানে চায়না থেকে পার্টস নিয়ে এসে এখানে ফিটিং করে। তো ওইগুলির ব্যাটারি কোয়ালিটি কিন্তু অত বেটার না, এটা কিন্তু একদম হাই কোয়ালিটির ব্যাটারি, যেটা হচ্ছে গ্যারান্টি সহ ব্যাটারি। অনেকে কিন্তু আমাদেরকে বলে ভাই বাইরের জিনিসের গ্যারান্টি হয় না। তো ভাই এটা কিন্তু কোনো কথা না, হাই কোয়ালিটির যে ব্যাটারিগুলি আছে এগুলি কিন্তু 2 বছর 3 বছরের কিচ্ছু হয় না। তারপর আমরা কিন্তু 6 মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট ব্যাটারি দিয়ে বিক্রি করতেছি। ভিউয়ার্স, আমরা কিন্তু লাস্ট Star Traders Electronics অনেক বছর পর্যন্ত চার্জার ফ্যান সেল করতেছি। সো আমরা এটা কিন্তু পরীক্ষিত যে আমরা হাই কোয়ালিটির ব্যাটারিগুলি দিয়েই বিক্রি করতেছি, যেটা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো আপনারা চাইলে কিন্তু লোকাল কোয়ালিটির প্রোডাক্টও পাবেন মার্কেটে। তো ভিউয়ার্স, এটা কিন্তু হইতেছে 16 ইঞ্চি এবং 18 ইঞ্চি দুটা সাইজ হয়, দুটো সাইজে কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আমাদের দোকানে কিন্তু আরো চার্জার ফ্যান আছে, আপনারা চাইলে হাফ স্ট্যান্ড গুলো নিতে পারবেন, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, সবগুলি চার্জার ফ্যানই কিন্তু আমাদের কাছে এখন 2025 সালের নতুন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, Star Traders Electronics সবসময় আপনাদেরকে ভালো প্রোডাক্ট, কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার এবং দেখানোর চেষ্টা করে, যেটা যেরকম ওইরকম বলারই চেষ্টা করে। এই প্রোডাক্টটা কিন্তু থাকতেছে কিন্তু 7 বছর ওয়ারেন্টি। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকবে একটা করে ওয়ারেন্টি কার্ড, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকবে একটা করে ওয়ারেন্টি কার্ড। এই কার্ডটা কিন্তু আপনারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু থাকতেছে 6 মান্থ ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই বিষয়টাই আপনারা খেয়াল করবেন, যদি ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি না দেয়, যারা যারা লো কোয়ালিটির ব্যাটারি দিয়ে লোকাল প্রোডাক্ট সেল করে, তারা কিন্তু বলবে যে চায়না প্রোডাক্টের কিভাবে গ্যারান্টি দেয়, মানে বিভিন্ন রকমের কথা বলবে। সো ভিউয়ার্স, এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। Star Traders Electronics সব থেকে ভালো প্রোডাক্ট এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর এবং দেওয়ার চেষ্টা করে। বরাবরের মতোই এই প্রোডাক্টটি আমরা একটা প্রাইস দিব, যেটা হচ্ছে স্বল্প সময়ের জন্য। গত বছর কিন্তু এই প্রোডাক্টটা লাস্ট সময় 12,000, 11,500 থেকে 12,000 টাকা সেল হয়েছে। আসলে আমাদের স্টক অত বেশি থাকে না, যখন যে পরিমাণ স্টক থাকে, যখন যে প্রোডাক্ট কাছ থেকে আমরা আনি, ওই প্রোডাক্ট ওই রেট থেকে একটু প্রফিট করে আমরা সেল করি। তো ভিউয়ার্স, এই যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাইছি, এটা হচ্ছে 18 ইঞ্চি একটা প্রোডাক্ট। এরপর যেটা থাকতেছে 16 ইঞ্চি, 16 ইঞ্চি থাকতেছে আপনাদের জন্য 6,800 টাকা। 16 ইঞ্চির ভিতরে কিন্তু 12 ভোল্টের একটা ব্যাটারি থাকবে, ওটা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 7 বছরের ওয়ারেন্টি কার্ড সহ থাকবে। সো 7,800 আর হচ্ছে 6,800, 16 ইঞ্চি হচ্ছে 6,800, 18 ইঞ্চি হচ্ছে 7,800। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো। ভিউয়ার্স, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।